হ্যালো ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে জানাবো বগুড়া জেলার ভবানীপুরের অবস্থিত ভবানী কালী মন্দির সম্পর্কে। আপনারা যারা আমার ভিডিওটি আজকে দেখছেন, সকলের প্রতি অনুরোধ, আমার ভিডিওটি কেমন লাগছে সে বিষয়ে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবানীপুর কালী মন্দির বাংলাদেশের বগুড়া জেলার শেরপুর উপজেলার ভবানীপুর গ্রামে করতোয়া নদীর পূর্বে তীরে অবস্থিত এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ সনাতন ধর্মাবলম্বীদের নিকট তীর্থস্থান। এটি একান্ন পীঠের অন্যতম, যেখানে দেবী সতীর শরীরের একটি অংশ পতিত হয়েছে বলে সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন। এখানে দেবী দুর্গা, অপর্ণা এবং তার ভৈরব বামেশ নামে পূজিত হন। এই মন্দিরের ঐতিহাসিক প্রেক্ষাপট সুদূর অতীতের দিকে প্রসারিত। বিভিন্ন পৌরাণিক গ্রন্থে এই স্থানের উল্লেখ পাওয়া যায়। তবে বর্তমান মন্দিরের স্থাপত্য অষ্টাদশ শতাব্দীতে নাটোরের বিখ্যাত রানী ভবানী কর্তৃক নির্মিত বলে ধারণা করা হয়। রানী ভবানী ধর্মপ্রাণ এবং বহু দেবোত্তর সম্পত্তির প্রতিষ্ঠাত্রী ছিলেন। তার পৃষ্ঠপোষকতায় ভবানীপুর কালী মন্দির এক বিশেষ খ্যাতি লাভ করে। মন্দির কমপ্লেক্সটি বেশ বিস্তৃত। মূল মন্দিরে দেবী অপর্ণার সুন্দর ও প্রাচীন বিগ্রহ স্থাপিত। দেবীর নিত্য পূজা ও আরাধনা এখানে অনুষ্ঠিত হয়। প্রতিদিন অসংখ্য ভক্ত দেবীর দর্শন ও আশীর্বাদ লাভের জন্য এখানে সমবেত হন। বিশেষ করে কিছু তিথিতে এই মন্দিরে ভক্তদের ঢল নামে। রামনবমী, শারদীয় দুর্গাপূজা, শ্যামা পূজা এবং মাঘী পূর্ণিমা এখানকার প্রধান উৎসব। এই সময়গুলোতে মন্দির এবং এর আশেপাশের এলাকা লোকারণ্য হয়ে ওঠে। বিভিন্ন ধরনের ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূল মন্দিরের পাশেই বামেশ ভৈরবের মন্দির অবস্থিত। ভৈরব হলেন দেবীর সঙ্গী।
এবং রক্ষাকর্তা। এছাড়াও মন্দির চত্বরে আরও বেশ কয়েকটি শিব মন্দির দেখা যায়, যা এই স্থানটির প্রাচীনত্ব ও ধর্মীয় গুরুত্ব বহন করে। নাট মন্দির, যা একসময় বিভিন্ন ধর্মীয় আলোচনা ও অনুষ্ঠানের কেন্দ্র ছিল, আজও তার ঐতিহাসিক সাক্ষ্য বহন করছে। ভোগ পাক পাকশালায় দেবীর জন্য নিত্য নৈবেদ্য প্রস্তুত করা হয়। আগত ভক্তদের জন্য অতিথিশালা এবং ধর্মীয় ও সামাজিক সমাবেশের জন্য একটি উন্মুক্ত প্রাঙ্গণও এখানে রয়েছে। মন্দির কমপ্লেক্সের উল্লেখযোগ্য স্থানগুলির মধ্যে অন্যতম হল বাসুদেব মন্দির এবং গোপাল মন্দির। এই মন্দিরগুলোতে বিষ্ণুর বিভিন্ন রূপের পূজা হয়। এছাড়াও এখানে একটি শাখারি পুকুর বিদ্যমান, যা স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র বলে গণ্য হয়। এই পুকুরটি নিয়ে অনেক অলৌকিক কাহিনী প্রচলিত আছে, যা আজকেও লোকমুখে শোনা যায়। ভবানীপুর কালী মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বহু শতাব্দী ধরে সনাতন সংস্কৃতির ধারক ও বাহক। একসময় এই মন্দিরের প্রাঙ্গণে সনাতন ধর্মী ও অন্যান্য ধর্মের ব্যক্তিদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে উভয় সম্প্রদায়ের লোকদেররাই অংশগ্রহণ করতেন বলে জানা যায়। যদিও কালের পরিবর্তনে সেই চিত্র কিছুটা মলিন হয়েছে, তবুও এই মন্দির আজও সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। মন্দিরটি শুধু বগুড়া জেলার নয়, সমগ্র বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয় এবং এর ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব অপরিসীম। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।